বল, বের হ বলছি, বের হ হারামজাদি।
বেরো বেরো হারামজাদি। খোকা খোকা, দেখে যা বাবা, তোর মাকে মেরে ফেলছে।
খোকা, দেখে যা বাবা, তোর মাকে মেরে ফেলছে।
আসুক তোর খোকা,
আজ আসুক তোর খোকা,
তোকে এই বাড়ির থেকে তাড়িয়ে ছাড়বো।
তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো, তা না হলে
তা না হলে আমার নাম কাদম্বিনী নয়।
আমার নাম কাদম্বিনী নয়।
ভগবান, ভগবান, তুমি এর বিচার করো ভগবান।
তুমি এর বিচার করো ভগবান। এত কষ্ট করে আমি ছেলেটাকে মানুষ করেছি,
এত কষ্ট করে আমি ছেলেটাকে মানুষ করেছি, মানুষের বাড়ি কাজ করে
মানুষের বাড়ি কাজ করে ছেলেটাকে স্কুল কলেজে বেতন দিয়েছি,
ছেলেটাকে স্কুল কলেজের বেতন দিয়েছি।
এ কি তার প্রতিদান ঠাকুর?
এ কি তার প্রতিদান ঠাকুর?
তার প্রতিদান।
এ কি তার প্রতিদান?
পানি টানতে আর পারছি না। এই যা, ডাকার আর জায়গা পাও না, ঝেঁটিয়ে ডাকার খবর বন্ধ করে দেবো মুখ পোড়া।
বন্ধ করে দেবো।
যা, যা এখান থেকে।
এখান থেকে। মা, মা,
মা, মা,
কি হয়েছে?
কি হয়েছে?
ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
ঠাকুরমা, ঠাকুরমা, ঠাকুরমা,
ঠাকুরমা,
ঠাকুরমা, ঠাকুরমা, আবার ঠাকুরমা।
আবার ঠাকুরমা। কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে মহারানী?
কি হয়েছে মহারানী?
দুপুর হয়ে গেছে, ঠাকুরমাকে এখন খেতে দেবে না?
দুপুর হয়ে গেছে, ঠাকুরমাকে খেতে দেবে না?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে।
চুপ কর ছোড়া, একেবারে উঠে
চুপ কর ছোড়া, দরদ একেবারে উথলে উঠেছে।
সকাল থেকে কিছু খেতে দাওনি, ঠাকুরমা খিদে পায় না বুঝি?
সকাল থেকে কিছু খেতে দাওনি, ঠাকুরমার খিদে পায় না বুঝি?
এই থাপ্পড়ের চোখে দাঁত ফেলে দেবো।
থাপ্পড়ে চড়ে দাঁত ফেলে দেবো সব কয়টা।
বলা না তো সত্তর।
বলে না তো যেন সত্তর।
বাবা এলে আমি সব বলে দেবো।
বাবা এলে আমি সব বলে দেব।
আজ ওই বুড়িকে ভাতই দেবো না।
আজ ওই বুড়িকে ভাতই দেবো না, দেখি তোর বাবা আবার কি করে।
দেখি তোর বাবা আবার কি করে। তোমার পায়ে ধরি মা,
তোমার পায়ে ধরি মা, ঠাকুরমার জ্বর হয়েছে, ঠাকুরমাকে খেতে দাও।
ঠাকুরমা জ্বর হয়েছে, ঠাকুরমাকে খেতে দাও। আচ্ছা ঠিক আছে, তুই যা, তুই যা এখন, তুই পড়তে যা, আমি ভাত দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তুই যা এখন, তুই পড়তে যা, আমি ভাত দিচ্ছি।
এখন দেবে তো?
দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো, তুই যা।
হ্যাঁ হ্যাঁ দেবো, তুই যা,
আমি যাচ্ছি মা, ভাত দিও কিন্তু।
আমি যাচ্ছি মা, ভাত দিও কিন্তু।
তুই যা।
তুই যা,
আস্তে ছেলে এদিকে আয়, তুই যা বলছি, যা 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 গিয়ে পড়।
তুই যা বলছি যা।
আরাম জাতি, ছেলেটার মাথা চিবিয়ে খেয়েছে,
হারাম জাদি, ছেলেটার মাথা চিবিয়ে খেয়েছে, খালি খাই খাই লোক।
খালি খাই খাই লোক। দাঁড়াও, খাওয়াচ্ছি ভাত।
দাঁড়াও খাওয়াচ্ছি ভাত।
বৌমা, বৌমা,
বৌমা, বৌমা, খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না, কিছু খেতে দাও বৌমা, খেতে দাও।
বৌমা, খিদের জ্বালায় আর সহ্য করতে পারছি খেতে দাও বৌমা, খেতে দাও। কি হয়েছে?
কি হয়েছে?
চেঁচাচ্ছেন কেন?
চেঁচাচ্ছেন কেন?
আমার খুব খিদে পেয়েছে,
আমার খুব খিদে পেয়েছে, দুটো ভাত দাও বৌমা।
ভাত দাও বৌমা।
দুটো ভাত দেও বৌমা।
বললেই হয়ে গেল।
বললেই হয়ে গেল।
ভাত কি গাছের ফল?
ভাত কি গাছের ফল?
চাইলে টপ করে বেঁধে দেবো।
চাইলেই টপ করে ফেলে দেবো।
না, সে কি বৌমা, তোমরা সবাই খেলে আর আমি না খেয়ে থাকবো?
সে কি বৌমা, তোমরা সবাই খেলে আর আমি না খেয়ে থাকবো?
আবার নাকি কান্না হচ্ছে।
আবার নাকি কান্না হচ্ছে?
এই বুড়ি, কয়বার খাওয়া লাগবে?
এই বুড়ি, কয়বার খাওয়া লাগবে?
যাও গরু ঘরে গিয়ে বসে থাকো, রাতে ভাত দেবো।
যাও ওই গরু ঘরে গিয়ে বসে থাকো, রাতে ভাত দেবো।
ভগবান, ভগবান,
ভগবান, আমাকে নিয়ে যাও ভগবান,
আমাকে নিয়ে যাও ভগবান, আর আমি সহ্য করতে পারছি না, আর আমি সহ্য করতে পারছি না।
আর আমি সহ্য এই বুড়ি,
এই বুড়ি,
বাড়ি বেরিয়ে বাইরে এই বুড়ি, এদিকে আয়, এদিকে আয়।
এই বুড়ি, এদিকে আয়, এদিকে আয়।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, খোকার কাছে, খোকার আজ আমি সব বলে দেবো।
খোকার কাছে আজ আমি সব বলে দেব।
তুই বললি হারামজাদি, নালিশ করবি?
কি বললি হারামজাদি? নালিশ করবি?
করাচ্ছি নালিশ।
করাচ্ছি নালিশ।
বেরো, বেরো, বেরো হারামজাদি।
বল, বের হ বলছি, বের হ হারামজাদি।
খোকা, খোকা, দেখে যা বাবা, তোর মাকে মেরে ফেলছে।
খোকা, দেখে যা বাবা, তোর মাকে মেরে ফেলছে।
আসুক তোর খোকা,
আজ আসুক তোর খোকা,
তোকে এই বাড়ির থেকে তাড়িয়ে ছাড়বো।
তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো।
তা না হলে আমার নাম কাদম্বিনী নয়।
তা না হলে আমার নাম কাদম্বিনী নয়।
ভগবান, ভগবান, তুমি এর বিচার করো ভগবান।
ভগবান, তুমি এর বিচার করো ভগবান। এত কষ্ট করে আমি ছেলেটাকে মানুষ করেছি,
এত কষ্ট করে আমি ছেলেটাকে মানুষ করেছি, মানুষের বাড়ি কাজ করে
মানুষের বাড়ি কাজ করে ছেলেটাকে স্কুল কলেজে বেতন দিয়েছি,
ছেলেটাকে স্কুল কলেজের বেতন দিয়েছি, এ কি তার প্রতিদান ঠাকুর?
এ কি তার প্রতিদান ঠাকুর? এ কি তার প্রতিদান?
এ কি তার প্রতিদান?
বাবলু, এই বাবলু, এ কি এরা সব গেল কোথায়?
বাবলু, এই বাবলু, একই এরা সব গেল কোথায়?
বাবলু ডাকছো কেন বাবা?
এটা কোনটা? বৃষ্টি সৃষ্টি।
ডাকছো কেন বাবা?
কি হয়েছে?
কি হয়েছে?
মা কোথায়?
তোর মা কোথায়?
সিরিয়াল দেখছে।
সিরিয়াল দেখছে।
সে তো সবসময় সিরিয়াল দেখে।
সে তো সবসময় সিরিয়াল দেখে।
তোর ঠাকুরমা কোথায়?
তোর ঠাকুরমা কোথায়?
সে তো গরু ঘরে ঘুমিয়ে পড়েছে।
সে তো বড় ঘরে ঘুমিয়ে পড়েছে।
ভাত খেয়েছে?
ভাত খেয়েছে?
না, মা ভাত দেয়নি।
না, মা ভাত দেয়নি।
মা ভাত দেয়নি তাতে কি হয়েছে?
মা ভাত দেয়নি তাতে কি হয়েছে?
তুই তো দিতে পারতি।
তুই তো দিতে পারতিস।
মাকে নিয়ে আর পারি না, দুটো ভাত বেড়ে খেতে পারে না।
মাকে নিয়ে আর পারি না। দুটো ভাত বেড়ে খেতে পারে না।
আমি হাঁড়িতে ভাত থাকলে তোকে দেবো।
হাঁড়িতে ভাত থাকলে তো দেবে।
তাহলে ভাত গেল কোথায়?
ভাত গেল কোথায়?
মা মামাকে খাইয়ে যে ভাত ছিল তা কুকুরকে দিয়ে দিয়েছে।
মা মামাকে খাইয়ে যে ভাত ছিল তা কুকুরকে দিয়ে দিয়েছে।
চুপ।
চুপ কর।
অফিসে অশান্তি, বাড়িতে অশান্তি, আর ভালো লাগে না।
অফিসে অশান্তি, বাড়িতে অশান্তি, আর ভালো লাগে না।
তুই যা, তুই যা এখান থেকে।
তুই যা, তুই যা এখান থেকে।
বাবা যাচ্ছে, ঠাকুমা কিন্তু জ্বর হয়েছে, মা তাকে মেরেছে।
যাচ্ছি। ঠাকুমার কিন্তু জ্বর হয়েছে, মা তাকে মেরেছে।
চুপ কর হারামজাদা, এ কথা কাউকে বলবি না। যা, যা এখান থেকে।
আমাকে চুপ করালে কি হবে বাবা?
ভগবান কিন্তু দেখছে, এখনো সাবধান হও, ছেলে কেউ রেহাই পাবে না।
ভগবান কিন্তু দেখছে। এখনো সাবধান হও, তার বিচারে কেউ রেহাই পাবে না।
অসভ্য ছেলে, যা এখান থেকে।
অসভ্য ছেলে, যা এখান থেকে।
যাচ্ছি বাবা।
যাচ্ছি বাবা।
মা,
মা,
মা, মা, কোথায় তুমি?
মা, মা, কোথায় তুমি?
এদিকে এসো।
এদিকে এসো।
কোথায় এসেছিস?
কোথায় এসেছিস?
তুমি কবে বুঝবে মা?
তুমি কবে বুঝবে মা?
একটু মানিয়ে গুছিয়ে চলতে পারো না?
একটু মানিয়ে গুছিয়ে চলতে পারো না?
আমি কিচ্ছু বলিনি বাবা, শুধু এক ভাত চেয়েছিলাম,
আমি কিচ্ছু বলিনি বাবা, শুধু এক মুঠো ভাত চেয়েছিলাম,
খালি ভাত চেয়েছিলাম, তা তো দিলেই না, বরং আমার চুলের মুঠি ধরিয়ে
খালি ভাত চেয়েছিলাম, তা তো দিলই না, বরং আমার চুলের মুঠি ধরে।
করো, খালি খাই খাই।
চুপ করো। খালি খাই খাই।
বুড়ো মাসে এত খাই খাই করছো কেন?
হ্যাঁ।
বুড়ো বয়সে এত খাই খাই করছো কেন?
খিদের জ্বালা বড় জ্বালা রে বাবা,
মোবাইলের লোক কই? মোবাইল
খিদের জ্বালা বড় জ্বালা রে বাবা, আমি আর সহ্য করতে পারছি না।
আমি আর সহ্য করতে পারছি না। এই বয়সে না যেতে পারবে না।
ভালো লাগে না।
না যেতে পারবি না।
কেন পারবে না?
কেন পারবো না?
তুমি আর একটু শোনো, বুঝিয়ে বুঝিয়ে বললে তো বুঝতে পারবো। শোনো
বুঝিয়ে বললে তো বুঝতে পারবো।
বৌমা, যা বোঝো না তা নিয়ে কথা বলো না, বুঝিয়ে বললে তো পারবো।
যা বোঝো না তা নিয়ে কথা বলো না। বুঝিয়ে বললে তো পারো।
তোমার মতো হাদারামকে বোঝানো এত সহজ নয়।
তোমার মতো হাদারামকে বোঝানো এত সহজ নয়।
বৃদ্ধাশ্রমে খরচ দেবে কে?
বৃদ্ধাশ্রমে খরচ দেবে কে?
কেন আমি দেবো?
কেন? আমি দেব।
না, দিতে পারবে না, অযথা খরচ করা যাবে না।
না, দিতে পারবে না। অযথা খরচ করা যাবে না।
তাছাড়া লোকে জানা তাই বলবে, এদিকে সবাই আমাকেই দোষ দেবে, এদিকে থালা বাসন ধোয়া, ঘর মোছা, রান্না করা, এগুলো কে করবে?
তাছাড়া লোকে জানো তাই বলবে। এদিকে সবাই আমাকে দোষ দেবে। এদিকে থালা বাসন ধোয়া, ঘর মোছা, রান্না করা, এগুলো কে করবে?
এই কথাটা তুমি মন্দ বলনি।
এই কথাটা তুমি মন্দ বলনি।
তাই তো মনীষীরা বলে, সংসার সুখের হয় স্ত্রীর গুণে।
তাই তো মনীষীরা বলে সংসার সুখের হয় স্ত্রীর গুণে।
তোমরা বুঝতে তাহলে পেরেছ?
বুঝতে তাহলে পেরেছো।
হাত মুখ ধুয়ে খেতে এসো।
হাত মুখ ধুয়ে খেতে এসো।
বাবা যাচ্ছে, এসো, তুমি মা, তুমি বাড়িতেই থাকবে, তোমার বৌমা যেভাবে বলবে সেইভাবে চলবে, যখন খেতে দেবে তখন খাবে, ঠিক আছে?
যাচ্ছি। মা, তুমি বাড়িতেই থাকবে। তোমার বৌমা যেভাবে বলবে সেইভাবে চলবে। যখন খেতে দেবে তখন খাবে, ঠিক আছে?
চলে চলো বৌমা।
চলে।
কিরে বুড়ি,
কি রে বুড়ি,
নালিশ করা হচ্ছিল,
নালিশ করা হচ্ছিল?
হ্যাঁ, বৃদ্ধাশ্রমে যাওয়ার শখ হয়েছে,
বৃদ্ধাশ্রমে যাওয়ার শখ হয়েছে, কাজ না করে পারবে?
কাজ না করে পারবে। ধরো, ছেড়ে দাও,
হুম?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বৌমা।
ছেড়ে দাও, ছেড়ে দাও বৌমা, ছেড়ে দেবো হারামজাদি।
ছেড়ে দেবো হারামজাদি।
যা, একটু থালা বাসন ধুয়ে আন।
যা, একটু থালা বাসন ধুয়ে আন,
এটা থালা বাসন ধুয়ে আন।
একটু থালা বাসন ধুয়ে আন।
দিদি, দিদি, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে।
দিদি, দিদি, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দে।
বৌমা, আয় ভাই আয়।
আয় ভাই আয়।
আরে মুখ, আরে মুখ একদম শুকিয়ে গেছে।
আরে মুখটা একদম শুকিয়ে গেছে।
এই বুড়ি, এখনো দাঁড়িয়ে আছো কেন?
এই বুড়ি, এখনো দাঁড়িয়ে আছো কেন?
যাও এখান থেকে।
যাও এখান থেকে।
বলছো কথা কানে যাচ্ছে না বুড়ি,
কথা কানে যাচ্ছে না বুড়ি, এখন আমি খাবো, তুমি এখান থেকে যাও।
এখন আমি খাবো, তুমি এখান থেকে যাও। আমাকেও কিছু খেতে দাও,
আমাকেও কিছু খেতে দাও, সারাদিন কিছু খাইনি।
সারাদিন কিছু খাইনি। বল্টু আবার কথা বলছো?
আবার কথা বলছো,
ধরো চদ্দর গেড়ে করে যাও, আপনাকে নিয়ে এসে যাও, আপনাকে সঙ্গে নিয়ে এসো, যাও।
যাও যাও
এ কাজ আপনাকে সঙ্গে নিয়ে এসো, শোনো
যাও এখান থেকে, যত সব ঝামেলা।
যত সব ঝামেলা। না, আমাকে নিয়ে যাও ঠাকুর,
আমাকে নিয়ে যাও ঠাকুর, আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না।
আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না। দিদি, বুড়িটাকে বের করে দিয়েছি, খুব ভালো করেছি।
দিদি, বুড়িটাকে বের করে দিয়েছি,
খুব ভালো করেছিস।
বুড়িটা মরলে বাঁচতাম,
বুড়িটা মরলে বাঁচতাম।
খেতে দিবি না, না খেয়ে খেয়ে একদিন সশরীরে চলে যাবে।
খেতে দিবি না, না খেয়ে খেয়ে একদিন সশরীরেই চলে যাবে।
তোমার কই মাছের প্রাণ ভাই, কই মাছের
কই মাছের প্রাণ ভাই, কই মাছের প্রাণ।
যত অত্যাচারই করি না কেন ও পরাণ যাবার নয়।
যত অত্যাচারই করি না কেন ও পরাণ যাবার নয়।
বলতো গলা টিপে মেরে ফেলবো দিদি।
গলা টিপে মেরে ফেলবো দিদি।
আরে না না, কাজ করবি না, বিপদে পড়বি।
আরে না না, ও কাজ করবি না, বিপদে পড়বি।
চল তোকে খেতে দেবো, না খেয়ে তুই চিকন হয়ে গেছিস ভাই, একটু ফল টল খাবো।
চল তোকে খেতে দেবো। না খেয়ে তুই চিকন হয়ে গেছিস ভাই।
আসছি দিদি, আসছি, আমি তো খাবো আর মোটা হবো, আর ওই বুড়িটাকে এই বাড়ি ছাড়া করবো, আর একদিন তোদেরও বাড়ি ছাড়া করবো।
আসছি দিদি আসছি, আমি তো খাবো আর মোটা হবো, আর ওই বুড়িটাকে এই বাড়ি ছাড়া করব, আর একদিন তোদেরও বাড়ি ছাড়া করব।
আমি শুধু বল্টু নয়, একেবারে নাট বল্টু।
আমি শুধু বল্টু নই, একেবারে নাট বল্টু।
বলতো না, নাট বল্টু।
আচ্ছা, দেরি হয় না যেন।
দেরি হয় না যেন।
আমার রাগ হলে কিন্তু অনেক কিছু করে বসি, মনে থাকে যেন।
আমার রাগ হলে কিন্তু অনেক কিছু করে বসি। মনে থাকে যেন।
দুধ বেশি চিনি কম, লিকার বেশি।
দুধ বেশি, চিনি কম, লিকার বেশি।
ওস্তাদ রমেশ, ওরে বাবা,
ওরে বাবা, ও গিন্নি, এখন উপায় কি সর্বনাশ হলো আমাদের।
ও গিন্নি, এখন উপায় কি সর্বনাশ হলো আমাদের। কাদম্বরী, তুমি চুপ করো, চুপ করো, ভিতর ডিম কোথাকার।
তুমি চুপ করো, চুপ করো, ভিতর ডিম কোথাকার।
কোনো কথা বললে না কেন?
কোনো কথা বললে না কেন?
বললেই হলো।
বললেই হলো।
আমার নাম কাদম্বিনী, মুখে নুনও জেলে দেব।
আমারও নাম কাদম্বিনী, মুখে নুরও ঝেড়ে দেবো।
দুধ বেশি চিনি কম, খাওয়াচ্ছি দুধ চা।
দুধ বেশি, চিনি কম, খাওয়াচ্ছি দুধটা।
দাঁড়া রমেশ, খোকার কথাবার্তাও তো ভালো না,
দাঁড়া, খোকা কথাবার্তা তো ভালো না,
সে তো আমাদের পক্ষে থাকছে বলে মনে হচ্ছে না।
সে তো আমাদের পক্ষে থাকবে বলে মনে হচ্ছে না।
আমাদের সাবধানে এগোতে হবে।
আমাদের সাবধানে এগোতে হবে।
বউকে সংসার বুঝে নিতে বলেছে।
বউকে সংসার বুঝে নিতে বলেছে।
কাদম্বিনী, বল্টুটা আবার কোথায় গেল?
বল্টুটা আবার কোথায় গেল?
এই বল্টু, বল্টু, কি হয়েছে দিদি?
এই বল্টু, বল্টু,
কি হয়েছে দিদি, ডাকছো কেন?
ডাকছো কেন? বাড়িতে কারা এসেছে?
বাবা,
বাড়িতে কারা এসেছে?
আর বলিস না ভাই,
এই কি
আর বলিস না ভাই, বাবলু বিয়ে করে বউ শালি চোদ্দ গোষ্ঠী নিয়ে বাড়ি এসেছে।
বাবলু বিয়ে করে বউ শালি চোদ্দ গোষ্ঠী নিয়ে বাড়ি এসেছে। আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে।
আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে।
কাদম্বিনী, চুপ করে আছিস কেন ভাই?
চুপ করে আছিস কেন ভাই?
এদের তাড়াতে না পারলে আমাদের থাকতে দেবে না।
এদের তাড়াতে না পারলে আমাদের থাকতে দেবে না।
বলবো দাঁড়াও দাঁড়াও, এইবার আমি সব বুঝতে পেরেছি।
দাঁড়াও দাঁড়াও, এইবার আমি সব বুঝতে পেরেছি।
রমেশ, কি বুঝতে পেরেছিস?
কি বুঝতে পেরেছিস?
বলতো, রাস্তায় আসার সময় ভাগ্নে বাবাজি তার সাথে দেখা হয়েছে।
রাস্তায় আসার সময় ভাগ্নি বাবাজির তার সাথে দেখা হয়েছিল।
আমার সে বলল, কাদম্বিনী কি বললো তোকে?
সে বলল
কি বললো তোকে?
বলবো বললো শকুনি মামা বাড়ি গিয়ে তোমার ঘর ছেড়ে দেবে, আর বাবা মাকে ঘর ছেড়ে দিতে বলবে।
বলল শকুনি মামা বাড়ি গিয়ে তোমার ঘর ছেড়ে দেবে, আর বাবা মাকে ঘর ছেড়ে দিতে বলবে।
ও আমার নাচ দে এবার, মোটা নাচ দে এবার।
তুই মোর পাশে।
হয় মোটা।
প্রয়োজন হলে আমরা পুলিশের কাছে যাব, দেখি ওরা কি করতে পারে।
আমরা পুলিশের কাছে যাব, দেখি ওরা কি করতে পারে। কাদম্বিনী, আমরা ওদের মানি না।
আমরা ওদের মানি না।
সবাই বলো, আমরা ঘর ছাড়বো না,
সবাই বলো, আমরা ঘর ছাড়বো না,
আমরা ছাড়বো না, ওদের
ওদের কথা শুনবো না।
ওদের কথা শুনবো না।
কথা শুনবো না।
কাদম্বিনী একা, চলো চলো সবাই।
চলো চলো সবাই।
নাম করে।
হ্যাঁ।
দেখো সংসার, আজ বিশ বছর হলো
আজ বিশ বছর হলো
আমি এই বাড়িতে এসেছি।
আমি এ বাড়িতে এসেছি।
এরা আমাকে কত যত্নে রেখেছে,
এরা আমাকে কত যত্নে রেখেছে, অথচ
অথচ আমার কোনো আত্মীয় নয়,
আমার কোনো আত্মীয় নয়, আমার আপনজনেরা একটু খোঁজও করলো না।
আমার আপনজনেরা একটু খোঁজও করলো না। ঠাকুমা, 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 ও ঠাকুমা, কি করছো এখানে?
ঠাকুরমা, ঠাকুরমা, ও ঠাকুরমা, কি করছো এখানে?
মন খারাপ?
মন খারাপ?
না ভাই, মন খারাপ হবে কেন?
না ভাই, মন খারাপ হবে কেন?
আমার মতন সুখী মানুষ
আমার মতো সুখী মানুষ।
আর কেউ নেই ভাই।